বাবা ভাড়া তো বিশ টাকা।
কিসের বিশ টাকা?
হ্যাঁ বাবা, এখানে বিশ টাকা ভাড়া।
মুখে মুখে তর্ক করিস, টাকা কি চাইলে পাওয়া যায়?
আল্লাহ বিচার করবো, গরিব মানুষের মারো। তাহলে আমি যাই।
এই গামছা নিয়ে গেল না? আর আসার সময় খোকার জন্য একটা খাতা আর পেন্সিল নিয়ে এসো।
আচ্ছা আমি কাজে গেলাম।
ঠিক আছে। ওহো খোকার বাপ, ঘরে তো চালও নাই, রাত্রে রান্না করব কি?
আচ্ছা দেখি যাই,
সমিতির কিস্তির আপা যে আসবে, তোমার কি সেটা খেয়াল আছে?
সে ব্যাপারে আমার খেয়াল নেই।
ওই তো কালকে আসবে।
তা যাই দেখি, গাড়ি নিয়ে যাচ্ছি, দেখি কি হয় না হয়।
ঠিক আছে।
রফিক,
হ্যাঁ ভাই।
কাজে যাইতেছিস ভাই?
হ্যাঁ ভাই।
বাড়িতে আসার সময় বড় একটা ইলিশ মাছ নিয়ে আসিস ভাই, অনেক দিন ধরে ইলিশ মাছ খাই না ভাই।
আচ্ছা ভাই দেখি তাহলে আমি যাই, আনতে পারি কিনা।
ঠিক আছে ভাই, যা কাজে যা।
রিক্সা সিঙ্গে যাবে?
সিঙ্গার হ্যাঁ যাবো।
বাবা ভাড়া তো বিশ টাকা।
কিসের বিশ টাকা?
হ্যাঁ বাবা, এখানে বিশ টাকা ভাড়া।
মুখে মুখে তর্ক করিস, টাকা কি চাইলে পাওয়া যায়?
আল্লাহ বিচার করবো, গরিব মানুষের মারো।
ভাই, মোল্লাবাড়ি যাবেন?
হ্যাঁ যাবো বোন, তা তোমারও তো এই গ্রামে আগে কখনো দেখি নাই, তা তুমি কোত্থেকে আইছো?
হ্যাঁ ভাই, আমি ঢাকা থেকে আসছি।
রিয়া, তোমার আব্বা আসার কথা ছিল, উনি কি আজকে আসবে?
হ্যাঁ স্যার আসবে।
তো কখন আসবে উনি?
একটু পরে।
ওকে, তুমি পড়ো।
মাস্টার সাহেব, আজকে তো আপনার টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সব টাকা জোগাইতে পারি নাই। আজকে এই দুইশো টাকা রাখেন, আর বাকি টাকা আগামী মাসে আমি দিয়ে দেবো। মা, তুমি কিন্তু ঠিক মতো লেখাপড়া করো, হ্যাঁ পড়ো, আমি যাই। হ্যাঁ।
রিয়া, আজ তো সময় সময় আসে নাই, তুমি পড়ো, আমি দেখি ওদের কি হলো।
খোকার মা, এই নাও চাল, আর খোকার জন্য খাতা কলম আছে।
শুধু চাল নিয়ে আসছো, ঘরে তো তেল নুন মরিচ কিছুই নাই, কিভাবে রান্না করব?
শোনো খোকার মা, যে কয়টা রোজগার হয়েছিল এক কেজি চাল আর একটা খাতা আর খোকার জন্য কলম নিয়ে আসছি, আর কিছু আনতে পারি নাই।
তাইলে মাছ আনস নাই?
ভাই টাকার সমস্যা,
আমি কিছু আনতে কইলেই সমস্যা। চাল ডাল তো ঠিকঠাক মতোই আনছো, খোকার খাতাও আনছো, আর আমার বেলায় যত সমস্যা।
এত বড় সংসার আমি কি করে চালাই? একা পরিশ্রম করতে সংসার চালানো যায়? আপনি আছেন আপনি ইলিশ মাছ নিয়ে, আপনি তো জিনিসটা বুঝতেছেন না।
ও, আমি এতদিনে বুঝতে পেরেছি আমি তোদের বোঝা। অ্যাক্সিডেন্টে আজ যদি আমার ছেলে বউ না হারাইতাম আর আমি পঙ্গু না হইতাম, তাহলে কি তোদের বোঝা হইতাম? সবই ঠিক চলে, আর আমি কিছু আনতে বললেই যত সমস্যা। আমি তোদের বোঝা হয়ে থাকার চেয়ে আমার মরে যাওয়াই ভালো।
ভাই আমি তো নিরুপায়, আমারও তো ইচ্ছা হয় আমি তোমার ভালো মন্দ খাওয়াই, আমি যে পারতেছি না।
খোকার তো দুই তিন দিন ধরে খুব জ্বর, তুমি ওই বাজারের বাবুল ডাক্তারের বইলা ওষুধ পানি নিয়ে এসো।
আচ্ছা আমি গাড়ি নিয়ে যাই, দুপুরবেলা আওয়ার সময় আমি ডাক্তার নিয়ে আসতেছি, আর তুমি খোকা দিয়ে খেয়াল রাখো,
আচ্ছা হ্যাঁ, বারবার মাথায় পানি দেওয়া হইতেছে তো।
আর শরীরটা একটু মুছাই দিও। হ্যাঁ তা আমি যাই, তুমি তাহলে বাড়িতে যাও।
আচ্ছা তা তো দিবই, দেখো কি করা যায়।
রফিক,
ভাই
আমার দই আনস নাই?
তুমি এখন তোমার দই নিয়ে, আমার ছেলে সাত দিন ধরে অসুস্থ, আমি ডাক্তার দেখাইতে পারি না, ওষুধ খাওয়াইতে পারি না। হ্যাঁ, তুমি তোমার দই নিয়ে আসো শুধু। তুমি কি পাগল হয়েছ? তোমার কোনো চিন্তা আমার সংসারে আছে? হ্যাঁ
কি কইলি রফিক? আমি পাগল? বেদব, তোদের লেখাপড়া শিখেছি বেদবি করার জন্য।
তুমি এসব কি শুরু করলে বড় ভাই? তুমি এসব কি শুরু করলা?
বেদব, বড় ভাই হাত ধরে ছেড়ে দে হাত।
বড় ভাই তুমি এসব কি শুরু করছো? হ্যাঁ, কি শুরু করছো? মেজো ভাই অনেক কষ্ট করে রিক্সা চালিয়ে কোনো মতে সংসার চালাচ্ছে, ঘরে একটা অসুস্থ সন্তান, তার কোনো চিকিৎসা, টাকার মধ্যে কোনো চিকিৎসা হচ্ছে না। তুমি আজ ইলিশ মাছ কাল দই এটা খাওয়া নেই, তুমি ব্যস্ত আছো।
তোদের লেখাপড়া শিখালাম, তোদের মানুষ করলাম, আজ তোরা আমার সঙ্গে এমন বেয়াদবি করলি।
না বড় ভাই না, তুমি যেটা বলছো ভুল বুঝছো। ছোটবেলায় মা বাবাকে হারিয়ে তোমাদের আদর স্নেহ ভালোবাসায়, তোমাদের শিক্ষায়, তোমার আদর্শে আমি বড় হয়েছি, কখনো বেদবি করার জন্য না বড় ভাই।
তুই কি করছিস? লেখাপড়া শিখেলাম, আর লেখাপড়া শিখে তুই বেকার বসে আছিস।
বড় ভাই চাকরি করতে মামা লাগে, মামা, যার মামা না তার গাটকাটির টাকা লাগে। আর তোমার কি সামর্থ্য আছে গাটকাটির টাকা দেওয়ার মতো? তারা ঘুষের নামে ফ্যাক্টরি খুলে বসে আছে। বড় ভাই ছোটদের লেখাপড়া শিখাইতেছে, আমার টিউশন করে কত টাকা পায়, আর সব তো বড় ছোট ভাইয়ের ঘাড়ের মধ্যে চলে যায়। তুমি বোঝো না কেন বিষয়টা?
তাহলে তোরা সবাই মিলে আমাকে মেরে ফেল।
আপনারা সবাই মিলে কি করছেন ভাইজান? আর তোমরা এবার কি শুরু করেছো? হ্যাঁ, এরকম করলে কি সংসার চলবে? আর আমাদের সংসার তো সোনার সংসার, শুধু ওদের চাকরি হচ্ছে না তাই। চাকরি হয়ে গেলে ভাইজান আমাদের চেয়ে সুখী আর কেউ থাকবে না। এই মাস্টার বাড়ির ঐতিহ্য আবার ফিরে আসবে। আপনি কেন আর হতাশ হচ্ছেন? আর তুমি বা কেন হতাশ হচ্ছ? তোমরাই বা কেন ভেঙে পড়ছো? এভাবে করলে তো চলবে না, আমাদেরকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতে হবে।
বড় ভাই হয়তো এখন চাকরিটা হয় নাই, কখনো হবে। হয়তো এখন তোমাকে ইলিশ মাছ বা দই খাওয়াতে পারছি না, কিন্তু একসাথে সবাই মিলে থাকতে পারছি এক জায়গায় হাসি মুখে। এটা কি তুমি চাও না আর সবাই এক এক জায়গায় এক পরিবার একসাথে থাকি?
তোরা সবাই আমাকে ভালোবাসোস। সারাদিন এই হুইল চেয়ারে বসে থাকতে থাকতে আমার জীবনটাই একটু অনিষ্ট হয়ে গেছে। আমার কিছুই ভালো লাগে না, আমার মাথাটা সবসময় কিটকিটা হয়ে থাকে।
বড় ভাই আমরা তো তোমার চিকিৎসার জন্য ব্যবস্থা করতেছি বড় ভাই, আমরা তো তো বসে নেই, তোমাকে ভালো করার জন্য চেষ্টা করে যাচ্ছি আমরা।
আয় ভাই, আয়, তোর আমার বুকে আয়, তোর আমার বুকে আয় ভাই, তোর আমার বুকে আয় ভাই। তুমি তো ওইদিকেই যাচ্ছ না ভাই?
জি ভাই।
আমার একটু মুক্তারের চায়ের দোকানে একটু নিয়ে যাও।
আচ্ছা ভাই ঠিক আছে।
চলো দুজনে চা খাবো আমি ভাই।
মুক্তা ভাই, এক কাপ চা আর একটা রুটি দে ভাই।
ভাই অসময় রুটি চা খাবেন, দুপুরে ভাত খাবেন না?
কাপটা নে ভাই। মুক্তার, পঞ্চাশটা টাকা দে, দুই দিন পরে টাকাটা আমি তোরে দিয়ে দেব।
সোনিয়া, এটা স্যারদের বাড়ি না? হ্যাঁ, মনে তো হয় এটা স্যারদেরই বাড়ি। চলো ভিতরে গিয়ে স্যারদের লগে দেখা করে আসি। স্যার, আপনার এই অবস্থা
তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
কেন? আপনি আমায় চিনতে পারেন নাই? আমি ঐশী।
ও, তুমি ঐশী, অনেক বড় হয়ে গেছো। হেলাল সাহেবের মেয়ে ঐশী। নিয়তি আমাকে এটাই উপহার দিয়েছে।
ভাইয়া আসি।
খোকার মা,
জি ভাইজান বলেন।
মেহমান আসছে, ঘরের ভিতরে নিয়ে যাও।
ভাইজান আমি তো ঠিক চিনলাম না, ওরা ওকে তো চিনি, ও কে?
ও আমার ছাত্রী, হেলাল সাহেবের মেয়ে। ছোটবেলায় ও আমার কাছে লেখাপড়া করেছে। যাও, ওকে ঘরে নিয়ে যাও।
এসো ভাই, এসো আমার সাথে। তোমার বাবা মা সবাই ভালো আছেন? সোনিয়া, তোমাদের বাড়ির সবাই ভালো আছে?
সোহেল, তোমাদের সংসারে এত অভাব অনটনের পর লেখাপড়া করে তুমি হাত পা ঘুরে বসে আছো।
কি করব, লেখাপড়া করে তো কোথাও চাকরি পাচ্ছি না। চাকরির জন্য অনেক ঘোরাঘুরি করলাম, কোথাও কোনো চাকরি পেলাম না। ঢাকায় যাবো,
আমার সঙ্গে ঢাকায় গিয়ে যদি তুমি চাকরি করতে পারো তাহলে তোমাদের সংসারের অভাব অনটন দূর হবে। আর রফিক ভাইয়ের যে কষ্ট করে এ কষ্ট করে মানুষ চলতে পারে না।
চলো সঙ্গে। তো
তুমি যদি বলো তাহলে আমি ভাবির লগে কথা বলতে পারি।
হ্যাঁ, তুমি ভাবির সাথে কথা বলে দেখতে পারো, আমি তো আমি রাজি আছি।
ঠিক আছে ভাবি, আমি তো সবই শুনলাম। তো আপনি যদি অনুমতি দেন সোহেল ভাইকে নিয়ে ঢাকা চলে যাই, বাবাকে বলে একটা চাকরির ব্যবস্থা করে দেবো।
দেখো কি করা যায়। আমি তো শুনলাম, আর সবই তো জানো, এখন কি বলবো। ভাইজানকে বলি, তোমার মেজো ভাইকেও বলি, সবাইকে বলে তারপর না হয় সোহেলকে তুমি নিয়ে যাও। আর তাছাড়া আমি যতটুকু জানি ভাইজানের সাথে তোমার বাবার খুব ভালো সম্পর্ক। ভাইজানের কথা শুনলে নিশ্চয়ই তোমার বাবা ওর জন্য একটা কিছু করতে পারবে। আর ওর ওর কিছু হলে তো আমাদের সংসারটা অন্যরকম হয়ে যাবে, তুমি বুঝোই। আর তাছাড়া তোমাকে সোহেল খুব পছন্দ করে। আমি জানি না তোমার ব্যাপারে, তুমি কি চাও সেটা তুমিই জানো।